দেখেন, এটাকে যদি আপনারা বড় সমাবেশ বলেন তাহলে আমরা মনে করব যে আপনারা সমাবেশ কম দেখেন। সমাবেশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব যেখানে যাচ্ছে সেইখানে জনসমুদ্র হয়ে যাচ্ছে। বিএনপির প্রার্থীরা যেখানে যাচ্ছে সেখানে জনসমুদ্র হয়ে যাচ্ছে। মির্জা আব্বাস ঢাকা আট আসনের ক্যান্ডিডেট, উনি বলেছে আমি একটা মিছিল করব, উনি এখনো স্পটে আসে নাই, কিন্তু হাজার হাজার লোকের লোকারণ্য হয়ে গিয়েছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন অন্য অন্য দলের প্রার্থীরা যেখানে যায় পাঁচ দশজন লোক পায় না, রাস্তার ফুটপাতে দাঁড়িয়ে নিজেদেরকে নিজেরা ডিম মেরে মব সৃষ্টি করে। আপনারা কি কখনো দেখেছেন ডিম মেরে মানুষের মাথা ফাটাই দেওয়া যায়? আমার কাছে ইনফরমেশন আছে, রং লাগিয়ে মাথায় ব্যান্ডেজ করে ঘুরে বেড়াচ্ছে। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো এইসব মবকারীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে জেল হাজতে পাগলাগারদে ভর্তি করার জন্য। আর না হলে অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো তাদেরকে গ্রেপ্তার করে তাদের মাথা চেক করা হোক, তাদের মাথায় কাটা ছিঁড়া আছে কি না।